আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের বিবিএস গ্রুপের যাদের ব্যবস্থাপনা প্রথম পত্র সাবজেক্টটি রয়েছে, Razu Academy র যে সুপার A+ সাজেশন রয়েছে আজকে আমরা ফ্রি করে দিচ্ছি। 17 তারিখে তোমাদের রয়েছে পরীক্ষা। সো একেবারে আমাদের যে সাজেশনটা রয়েছে সুপার A+ সাজেশন এবং শুধু পাস করার যে দু ধরনের সাজেশন আমাদের রয়েছে। তো আমাদের কাছে তোমরা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, অর্থনীতি এই সাবজেক্টগুলো কিন্তু উত্তর সহকারে নিতে পারবে। যারা সাজেশন নিয়েছো গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে আসলে তোমরা দেখতে পারবে। সো এখান থেকে আমরা শুধু পাস করার শর্ট সাজেশনটা আমরা শুধু পেইড রাখতেছি, আর আমাদের যে সুপার A+ সাজেশনটা রয়েছে এইটা আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। ঠিক আছে, আমরা পাস সাজেশনটা ডিলিট করে নিচ্ছি। তো দেখো, তো আমাদের যে সাজেশনটা রয়েছে একদম সাজানো গোছানো, ঠিক আছে। দেখো আমাদের সাজেশনে কয়টা করে প্রশ্ন রয়েছে, এইটা যদি কেউ জানতে চাও, ঠিক আছে, তাহলে তোমাদের সরাসরি আমাদের যে গ্রুপটি রয়েছে, তোমাদের জন্য কিন্তু বিবিএস নামে আমরা নতুন গ্রুপ ক্রিয়েট করেছি। সো তোমরা ফেসবুকে এসে বিবিএস ডিগ্রি সাজেশন লিখলে একদম নতুন আমরা এক সপ্তাহ হলো তোমাদের গ্রুপটা ক্রিয়েট করেছি, যেখানে আমাদের অলরেডি 147 জন কিন্তু মেম্বার অ্যাড হয়ে গেছে যারা আমাদের সাজেশন কিন্তু ফলো করে। ঠিক আছে, আমরা এখানে পোস্ট করে দিয়েছি কয়টি প্রশ্ন রয়েছে। ক বিভাগে মাত্র 19টি কোশ্চেন, খ বিভাগে মাত্র 13টা কোশ্চেন, গ বিভাগটা একটু বেশি পড়তে হবে 21টা। কেন? কারণ গ বিভাগে তোমাদের প্রশ্নই আসবে কিন্তু 16টা প্রশ্ন পরীক্ষা আসবে, আমি দিয়েছি 21টা, কয়েকটা বেশি। চিন্তা করো মাত্র 5টা প্রশ্ন কিন্তু বেশি দেওয়া হয়েছে, এর মধ্যে আসবে 16টা কোশ্চেন তোমাদের পরীক্ষায়। আর যেটা আমাদের A+ সাজেশন, এটা একটু বেশি প্রশ্ন থাকে, কারণ যারা একটু বেশি পড়ে A+ সহজে পেতে চাও তাদের জন্য কিন্তু আমাদের এই সাজেশনটা। আমাদের উত্তরপত্রগুলো তোমরা কিভাবে পাবে, গুগল ড্রাইভে তোমরা চলে আসবা, জাস্ট আসার পরে আমাদের সাজেশন উত্তরের যে ফোল্ডারটা রয়েছে এখানে আসলে 2014 থেকে 22 পর্যন্ত রয়েছে। সো তোমরা যে সালটা পেতে চাও জাস্ট ক বিভাগের ফোল্ডারে প্রবেশ করলে ক বিভাগের পিডিএফ দেখতে পাবা, খ বিভাগের ফোল্ডারে প্রবেশ করলে তুমি খ বিভাগের কিন্তু একদম সাজানো গোছানো 2 থেকে 9 নম্বর প্রশ্ন পর্যন্ত দেখতে পারবে। একই সাথে গ বিভাগে তুমি যদি উত্তরপত্র জানতে চাও, গ বিভাগের ফোল্ডারে প্রবেশ করলে আমাদের কিন্তু উত্তরপত্রগুলো দেখতে পারবে। সো গ বিভাগে যেমন রয়েছে 9 থেকে আমাদের প্রশ্নগুলো রয়েছে 10 থেকে 17 পর্যন্ত, এগুলো কিন্তু আমাদের সাজেশন ফোল্ডারে অ্যাড করা রয়েছে। তো তোমাদের যাদের নেট কানেকশনটা ভালো তারা কিন্তু দ্রুত দেখতে পারবে, আর যদি নেট কানেকশনটা দুর্বল হয় তো সেক্ষেত্রে তোমরা কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে। তাই অবশ্যই আমাদের সাজেশনগুলো উত্তর সহকারে রয়েছে, কোনো বইপত্র ঝামেলা নেই, ঠিক আছে। তো আমি এখানে শর্ট সাজেশনটা বলে দিচ্ছি। ক বিভাগে 52টি প্রশ্ন, এগুলো তোমরা পড়বে। খ বিভাগে 32টা রয়েছে এগুলো সাজেশন এগুলো, আর গ বিভাগে রয়েছে 44টা। আর যেটা আমাদের 5 সাজেশন কিন্তু এর থেকে সব থেকে কম প্রশ্নগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে পেজ সাজেশনগুলো পারচেজ করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।